নমস্কার শুভ বিজয়া সকলকে আমি একটু আগে থেকে শুরু করছি কেননা অনেক বছর জার্নি সুলিন্দ্র ফিল্মস এর সঙ্গে অ্যাকচুয়ালি ছেলে নিজপাল সিং সরিন্দরকাল এরা আমার গডফার আমার প্রথম ছবি ছিল টু থাউজেন্ড ফোর প্রেমী ওখান থেকে শুরু করেছি যাত্রা তো আজকে দু হাজার পঁচিশে এসে একসঙ্গে কাজ করছে এটা আমার কাছে অনেক ফরচুনেট আর তাদের সামনে আমি স্টেজ শেয়ার করছি আজকে আমি একটু আগে বলছিলাম রঞ্জিত দা আমাদের বিষ্ণু ভগবান আমাদের ইন্ডাস্ট্রি ওনার ছবি দেখতে গেছি স্কুল বান করে প্রচুর ভিড় দু চারজন আমরা বন্ধুরা গেছি তো ছবি দেখতে দেখতে ডায়লগ শুনছি প্রচুর পয়সা পড়ছে করছে শত্রু ছবির নাম তো ভাবছি যে কালকে তো পড়া দিতে হবে স্কুলে যেতে হবে তো আমাদের পড়ানোর একটা হল ছিল জয়শ্রী বলে তা আমি হঠাৎ করে দেখলাম যে ক্লাস টিচার আমার পেছনে বসে দেখছেন ছবি সো এইরকম একজন মানুষ তার পাশে আমি বসে আছি বলুন আমার ফিলিংসটা কেরকম হবে আমার এখনো মনে হয়েছে মন মাননার অডি উনি রিলিজ করেছেন ওনার নিজের হাতে সো আই এম সো ফর্চুনেট আসছি কোয়েলের কাছে কোয়েলের সময় আমার এটা কত নম্বর ছবি জানেন সাতাশ নম্বর ছবি এটার একটা সারপ্রাইজ আজকে সদীপ বলছিল যে স্ক্রিপ্ট অনেক হেল্প করেছে আমার সিটিং এ কোনোদিন থাকেই না মিউজিক সিটিং এ যাই হোক কিন্তু প্রচুর ছবি হয়ে গেছে একসঙ্গে আর আমি খুব কম ছবিতে আমি আর কোয়েল ফোনে কথা বলি এটা ট্রেলার দেখার দেখি আমার পুরো ফ্যামিলি অনেকবার ট্রেলার দেখে ফেলেছে এবং যেটা সবাই বলছেন দাদা শুরু করেছিলেন প্রথমে যে বাঙালি আনা চিকি আমার গল্পটা বলে যে ওই ধারে বাড়ি অ্যান্ড আমি বলি কাঁসার ধালা হ্যাঁ কাঁসার ভাত কাঁসার বাটিতে শুক্তো ডাল এগুলো হচ্ছে আমাদের বাঙালি আমরা বাঙালি তাই অনেক দিন পর একটা বাঙালি ছবি একদম বাংলা ছবি আসছে আপনারা দেখবেন চিকি আমার অনেক মাথা খেয়েছে তিনটে গান কিন্তু মনে হচ্ছে আমি তিনটে ছবি পড়ছি একসঙ্গে সদীপ যেটা জানবে কিছুদিন পরে তো সত্যি অনেকগুলো ছবি গান হয়ে গেছে আর আমার মিউজিক টিম এটা বসে আছে ইমনের সময় প্রথম কাজ কি জানি করিমা লাগেনি হয়তো হ্যাঁ রিতম একটা জোরে হাততালি দেবেন ওদের জন্য এরা আমাদের গর্ব বাংলা রূপঙ্কর আসতে পারেনি ওর শো আছে লগ্নজিতা লন্ডনে আছে আর প্রসেনের শরীর খারাপ যেটা হয় ওর তো এই কারণে আমরা খালি তিনজনেই আছি অত্যন্ত ভালো কাজ করেছে রীতময়ের লেখা আর এমনের গান আপনারা শুনবেন জানাবেন কেমন লাগলো আর আশীর্বাদ তো চেয়ে নেব সবসময় আশীর্বাদ করবেন যাতে ভালো কাজ করতে পারে থ্যাংক ইউ